আসসালামু আলাইকুম ইব্রান, আবার চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। গরমের জন্য একদম প্রিমিয়াম কটন কালেকশন নিয়ে আসছি, বাটিকের কালেকশনগুলো থাকবে। অর্ডারের প্রসেসটাও বলি, আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তো পাঁচটা কালেকশন দেখাবো, পাঁচটাই হচ্ছে বাটিকের কালেকশন থাকবে। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ভেক্সি ভয়েলের মধ্যে থাকবে। যারা বাটিক পরেন জানেন বাটিকের মধ্যে সব থেকে ভালো হচ্ছে ভেক্সি ভয়েল কালেকশন। সো এটা হচ্ছে হোয়াইট আর মেজেন্টার একটা কম্বিনেশন থাকবে। এটা পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড আর ড্রেসটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আমি কাছ থেকে দেখাই, দেখেন মাকড়সা জালের মধ্যে প্রিন্ট আছে, এছাড়াও হচ্ছে আনকমন একটা প্রিন্ট করা আছে। আর বডি কিন্তু অনেকটা কাপড় থাকবে, ফোরটি ফোর সিক্স এইট পর্যন্ত রাখতে পারবেন, লং ফোরটি থ্রি পর্যন্ত রাখতে পারবেন। যেহেতু এটা বাটিকের কালেকশন, এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে সেম ভাবে থাকবে, ভেক্সি ভয়েলের উপর প্রিন্ট করা থাকবে, তবে কালারটা সামনে অনেক বেশি সুন্দর। ভিডিওর জন্য একটু লাইট ডিপ আসতে পারে। আর প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু আলাদা করে স্লিভসটার কাপড় পাচ্ছেন, যেটা হচ্ছে বডির সাথে ম্যাচিং করে সেম ভাবে প্রিন্ট করা আছে। আর এই বাটিকগুলো কিন্তু এক কালারের সালোয়ার পাবেন। অনেকেই হচ্ছে বাটিকের সাথে প্রিন্টের সালোয়ার পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই এক কালারের সালোয়ারগুলো আমরা নিয়ে আসছি। এটা বডি কন্ট্রাস্টের সাথে ডিপ মেজেন্টা কালার, আর কালারটা কিন্তু একদম ডিপ মেজেন্টা কালার থাকবে, এটা লাইট কালার না। বাটিকগুলো সব থেকে বিশেষত্ব হচ্ছে একদম আনকমন কোটা ওড়না কালেকশন পাচ্ছেন। এটাগুলার চওড়া লম্বাটা কতটা চওড়া, প্রিন্টটা অনেক সুন্দর করে বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে রাখছে। আর সব থেকে সৌন্দর্য হচ্ছে আমি কাছ থেকে দেখে একটা কোটার দোপাট্টা পাচ্ছেন, দেখেন ভিতরে কোটা করা। সো বাটিকের মধ্যে এই কোটা দুপাট্টাগুলো কিন্তু খুবই আনকমন। সেগুলোর প্রাইস কিন্তু একদম হোলসেল একটা প্রাইসে দিয়ে দিব। প্রাইস জানতে এবং অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্ক পাবেন কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। আমাদের ভিডিওতে কিন্তু কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার থাকবে না। আপনারা যাদেরই পছন্দ হবে ড্রেস সবাই হচ্ছে আমাদেরকে পেজে নক দিতে হবে। আর তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট হচ্ছে যে কালারটা ওপেন করছি সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। অফ হোয়াইটের সাথে হচ্ছে অরেঞ্জ, ডিপ অরেঞ্জ একটা কালার। সো সামনে কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে সিটানো ছিটানো হচ্ছে একটা মাকড়সার জাল করা ডিজাইন আছে, আর লতা পাতা একদম আনকমন ডিজাইনের কালেকশনগুলা। বডি কিন্তু ফোরটি সিক্স এইট রাখতে পারবেন, লং ফোরটি থ্রি পর্যন্ত রাখতে পারবেন। এটা front side back side same, so আমি আর ব্যাক সাইডটা দেখালাম না। আর এটা হচ্ছে আপনার স্লিভসটার কাপড় থাকবে বডির সাথে ম্যাচিং করে। সো প্রত্যেকটা বাটিকেই কিন্তু আলাদা করে স্লিভস থাকে, আপনাদের মতো করে অনেকটা বডি রাখতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়টাও কিন্তু ফ্লেক্সিবলের মধ্যে থাকবে, এক কালার ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আর সালোয়ারটাতে কিন্তু আড়াই গজ কাপড় পাবেন। নেক্সট দোপাট্টায় চলে যাবো। মাশাআল্লাহ সে কোটার একটা ওড়না কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন। আর দোপাট্টার চওড়া আর লম্বাটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা লম্বা চওড়া। সো একদম ফ্লেক্সিবলের মধ্যে এগুলা সম্পূর্ণ গরমের জন্য হচ্ছে একটা বেস্ট কালেকশন পাবেন। পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা, প্রাইস কিন্তু অনেক রিজনেবল পাবেন।
সো নেক্সট কালারটা খুলে দেখাবো। নেক্সটটা হচ্ছে একদম আনকমন একটা কালার। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে কফি কালার থাকবে, একদম ডার্ক কফি কালার। তিনটা কালার আপনাদের ওপেন করে দেখালাম, তিনটাই হচ্ছে একদম আনকমন একটা কালার, ডিপ কালারের মধ্যে। সো যারা হচ্ছে ঘরে ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য বাটিক খুঁজতেছেন তারা এটা নিয়ে নেবেন। গরমের জন্য সব থেকে কমফোর্টেবল হচ্ছে বাটিক কালেকশন। এটা হচ্ছে ড্রেসটা ফ্রন্ট সাইড দেখেন, অফ হোয়াইটের সাথে হচ্ছে deep coffee colour combination, same ডিজাইনে জাস্ট কালারগুলো আলাদা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম থাকবে। আমি জাস্ট ফ্রন্ট সাইডটা দেখাই দিলাম। বডি কিন্তু সেম ভাবে ফোরটি সিক্স এইট রাখতে পারবেন, কারণ আলাদা করে যেহেতু স্লিভসটা আছে আপনাদের ইচ্ছা মতো আপনারা বডি রাখতে পারবেন, লং ফোরটি থ্রি রাখতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটার কাপড়, কন্ট্রাস্টের সাথে থাকবে ডিপ কফি কালারের, এটাও ভেক্সি ভয়েলের মধ্যে থাকবে, আড়াই গজ কাপড়। আর সেম ভাবে হচ্ছে ওড়নাটাও আপনার ইয়া থাকবে, কোটার মধ্যে থাকবে। সো ওড়নাটার লং আর লেন্থটা অনেকটা একদম মাঝে হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেস, এই বাটিকগুলার সাথে। সো বাটিকগুলা কিন্তু ইউজুয়ালি অনেক কমফোর্টেবল হয়। আর এছাড়াও এগুলো হচ্ছে বাটিকের মধ্যে সব থেকে কমফোর্টেবল ভেক্সি ভয়েলের কালেকশন পাচ্ছেন অনেকটা রিজনেবল প্রাইসে। সো অর্ডার করতে কিন্তু অবশ্যই হচ্ছে ফেসবুক পেজে অর্ডারটা করতে হবে, পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নেবেন। নেক্সট যে কালারটা ওপেন করতেছি, এটার ডিজাইনটা একটু আলাদা, তবে এটার কালারটা অনেক সুন্দর, একদম আনকমন একটা কালার। এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট কালার একটা কম্বিনেশন, ডিপ পেস্ট কালার। ফোনে কতটা সুন্দর লাগতেছে জানি না, বাট সামনে কালারটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা একদম ইউনিক প্যাটার্নের। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডও দেখাই দিব, যেহেতু এটার ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে ভিতরে একটা ফ্লাওয়ার করা ডিজাইন আছে। বডিও কিন্তু ফোরটি সিক্স ফোরটি এইট রাখতে পারবেন, লং ফোরটি থ্রি। আর এটাও হচ্ছে ভেক্সি বয়েলের মধ্যে থাকবে, মানে ভেক্সি বয়েল হচ্ছে বাটিকের মধ্যে সর্বোচ্চ কাপড় যেটাকে বললে সেটা হচ্ছে ভেক্সি বয়েল। আর এটার সাথেও আলাদা হচ্ছে স্লিভসটা পাবেন, বডির সাথে ম্যাচিং করে পাচ্ছেন। বাটিকে আলাদা স্লিভস হওয়াতে কিন্তু আপনারা অনেকটা বডি রাখতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটার কাপড়, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকতেছে। স্যালোয়ারটা কিন্তু ভেক্সি বয়েলের মধ্যে আড়াই গজ কাপড় পাচ্ছেন, অনেক কমফোর্টেবল একটা কালেকশন, সো কেউ কিন্তু মিস করবেন না। আর এটা হচ্ছে আপনার কোটা ওড়না না, একদম সুতি ভেক্সি বয়েল ওড়না পাচ্ছেন। যাদের কোটা পছন্দ না তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা ডিজাইনটাও আগেরটার থেকে আনকমন। আর এটার ওড়নার লম্বা চওড়াটা দেখেন অনেকটা সুন্দর, পাঁচ হাত নামাজি একটা ওড়না পাচ্ছেন। সো এগুলার প্রাইসও কিন্তু একদম রিজনেবল। প্রাইস জানতে অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে, পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। নেক্সট যে কালারটা ওপেন করতেছি এই কালারটা অনেক সুন্দর, সামনে বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের সাথে হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন আর হোয়াইটের কম্বিনেশনে করা। তিনটা কালারের কম্বিনেশনে বাটিকটা আছে। আর বাটিকটার ডিজাইনের প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে একটা কালেকশন, একদম আনকমন কালারের মধ্যে হচ্ছে প্রত্যেকটা বাটিক ডিজাইন পাচ্ছেন। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু ভেক্সি বয়েলের মধ্যে, সো ভেক্সি বয়েলের মধ্যে বাটিকগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়। আপনারা এক পিস অর্ডার করে জাস্ট দেখতে পারেন। প্রাইস হিসাবে কিন্তু কাপড় কোয়ালিটি কত ভালো হয়। এটা হচ্ছে স্লিভসটার কাপড়, স্লিভসটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে আছে।
এটাও কিন্তু বডি আপনারা ফোরটি সিক্স ফোরটি এইট রাখতে পারবেন, লং ফোরটি থ্রি রাখতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটার কাপড়, এটা বডি কন্ট্রাস্টের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আড়াই গজ পাচ্ছেন ভেক্সি ভয়েলের মধ্যে। ড্রেসটার ওড়না পাচ্ছেন। সো ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে দেখেন, প্যানেল হচ্ছে জলপাই, নিচে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাত লম্বা একটা ওড়না পাচ্ছে। এটাও ভেক্সি ভয়েলের মধ্যে, এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে। সো আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু খুব দ্রুত হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর ইনবক্স করতে অবশ্যই ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। আজকে ভিডিওটা এফ দিয়ে থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।